আমি একান্তই আমার এবং আমি একান্তই নিজেরটা নিয়েই থাকবো, অন্যের কোনো কিছু নিয়েই ভাববো না, নিজের ভালো থাকাটাকেই গুরুত্ব দেবো। এই সামান্য জিনিসটা যদি আমরা মাথায় ঢুকিয়ে নিতে পারি তাহলে আমাদের নিজেদের থেকে ভালো বোধহয় কেউ থাকতে পারে না। আর যদি আমরা অন্য কারোর থেকে এক্সপেকটেশন রাখি যে এ কি বললো, ও কি করলো, ও আমার জন্য কি করলো, তখনই সেখান থেকে শুরু হয় খারাপ লাগা এবং ভালো না থাকার জার্নিটা। তার জন্য যদি মাথায় এটা ঢোকাই যে আমি একান্তই নিজেরটা দেখব, নিজে ভালো থাকবো এবং নিজের খেয়াল রাখবো এবং নিজে ভালো থাকলে তবেই সকলকে ভালো রাখা যাবে, তাহলে অবশ্যই আমরা সবসময় ভালো থাকবো এবং সবাইকেই ভালো রাখতে পারবো। এটা প্রত্যেকটা গৃহিণীরই ভাবা উচিত, কিন্তু আমরা গৃহিণীরা এটা ভাবি না। আমরা ভাবি বর এটা দিল না, বর এটা করলো না, বাচ্চারা এটা করলো না, শ্বশুর শাশুড়ি কেন এটা বললো, যা এমন ব্যবহার কেন করলো, এবং তার জন্যেই আমাদের বেশি কষ্ট হয় মনে। এই কথাগুলো জীবনে উপলব্ধি করাটা খুবই কঠিন এবং জীবনের চলার পথে এটাকে অ্যাপ্লাই করা তো আরও বেশি কঠিন। মুখে বলা যতটা সহজ কিন্তু করা ততটা সহজ নয়। কিন্তু হ্যাঁ, যদি আমরা সবার থেকে একটু ডিটাচ মেনটেন করে নিজেরটা ভাবি তাহলে কিন্তু ভালো থাকা যায়। যেমন এই রিজলিউশনটা আমি সবসময় ভাবি, আমি একটু একাকিত্ব ভালোবাসি। লোকের সাথে বসে 4 ঘন্টা 5 ঘন্টা ধরে পিএনপিসি করবো না, তার থেকে ঘরে বসে একটা ওয়েব সিরিজ দেখবো, মনটা ভালো থাকবে এবং মাথাটাও ঠিক থাকবে, এটা আমার মনে হয়। যাই হোক, সকাল সকাল উঠে আজকে চান টান সেরে নিয়েছি। আজকে খুব মেঘমেঘ করে রয়েছে, একদম রোদ্দুর ওঠেনি, তার জন্য সকাল সকালই আগে চান টান করে নিয়েছি, তারপরে রান্না বসাতে এলাম। আর অবভিয়াসলি গায়ে সোয়েটার থাকুক না থাকুক পায়ে আমার একদম মোজা থাকতেই হবে, কারণ মোজা না থাকলে আমার চলবেই না। তো মোজাটা পরে নিয়ে পুজো টুজো সেরে নিয়ে রান্না বসাতে এলাম। আজকে একদম সিম্পল একটা রান্না করব, নিরামিষ রান্না, যেটা সবাই জানে সেরকমই একটা রান্না করব। আর ওদিকে আমার ভাতও নেমে গেছে, আর এদিকে আমার ডালও ফুটছে, মানে ডালটাও মোটামুটি হয়েই এসছে, জাস্ট কড়াইয়ে তরকারিটা করে নেবো বাস, একদম সিম্পল। কারণ মেয়েটার এক্সাম আসছে, তার জন্য এখন রান্না বান্না একদমই ঝুট ঝামেলায় যাবো না, একদম সিম্পল রান্না বান্না করবো, যাতে যতটা সময় মেয়েটাকে দেওয়া যায় ততটা। যেমন আজকে করেছি এই যে গাজর, ফুলকপি, পনির, আলু এই সমস্ত দিয়ে একটা মিক্স ভেজের মতো সবজি, আর তার সাথে মসুরির ডাল করেছি, আর ভাত করেছি, বাস এইটুকুই, আর কিছুই করবো না। সারাদিন কাজের মধ্যে থাকলে আমার দিনটা খুব সুন্দর আর খুব ভালোভাবে কেটে যায়। কিন্তু সারাদিন যদি কোনো কাজ না থাকে, এই যেমন রান্না না থাকলো, বাচ্চাকে পড়ানো না থাকলো, ঘর পরিষ্কার না থাকলো, নিজের খেয়াল রাখার কোনো কাজ না থাকলো, তখন বসে বসে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে সময়টা একদম বোরিং হয়ে যাবে, আর মাথাটাও একদম মানে বলে না ফাঁকা কলসি বেশি আওয়াজ করে, এরকম হয়ে যাবে। তার জন্য আমার মনে হয় সারাটা দিন কাজের মধ্যে থাকাটা খুব ভালো। তার জন্যই কাজটাকে মানুষ ইনভেন্ট করেছে, তার জন্যই আমাকে অনেকে বলে কাজের লোক কেন রাখো না, এই জন্যই রাখি না। সারাটা দিন কাজ করতে করতে আমার কখন সময় কেটে যায় এবং সেটা আমি বুঝতেই পারি না, এবং সেটা আমার ভালো লাগে এবং সেটাতে আমার মনে হয় ভালো সময় কাটে। বরঞ্চ যদি সারাটা দিন আমার কোনো কাজ না থাকতো তাহলে ওই আমার ভাবনাগুলোই মাথার মধ্যে ঘুরতো, খালি ঘুরঘুর ঘুরঘুর করতো, মোবাইল ঘাঁটতাম, সময় কাটতো না এবং অ্যাজ ইউজুয়াল দিনটাও ভালো যেত না। তার জন্য আমার প্রত্যেকটা দিন ভালো যায় কাজের মধ্যে থাকি বলে। আর এখন আমি মাথাটা একটুখানি শুকিয়ে নিচ্ছি। আজকে আমাদের এখানে একটা ড্রয়িং কম্পিটিশান আছে, মেয়েটাকে ভাবছি নিয়ে যাব। করেছে হচ্ছে অ্যাক্সিস ব্যাংকের নতুন একটা শাখা উদ্বোধন করেছে, তো তাদের পক্ষ থেকে একটা ড্রয়িং কম্পিটিশান অর্গানাইজ করেছে। ড্রয়িং কম্পিটিশানটা অ্যাজ সাচ মেয়ে কিছু পারফর্ম করতে পারবে না, কারণ 7 বছর থেকে 14 বছরের যে ভাগটা পড়ছে তার মধ্যে মেয়ে পড়ছে, মেয়ের এখনও 7 বছর বয়সই হয়নি। বাট জাস্ট গিয়ে বসবে, সবাই যেহেতু বসছে একবার বসবে, গিয়ে একটা জিনিস বুঝতে পারবে যে কম্পিটিশানটা কী। আর বাচ্চাদের প্রত্যেকটা জিনিসে এগিয়ে রাখা খুব ভালো, তাতে তারা বোঝে what is the competition, এবং সেখানে গিয়ে বসছে, 5টা ছেলের সাথে ড্রয়িং করছে, এইটুকুর জন্যই নিয়ে যাওয়া, কোনো প্রাইজ বা কোনো কিছুর আকাঙ্ক্ষা না রেখেই নিয়ে যাওয়া। আমার চুল ইয়ে করতে করতে ঝাড়তে ঝাড়তে আমার কানের মধ্যে লেগে গেছে। ডবল কানের পরার এই একটাই অসুবিধা, কানের ওপরে সেকেন্ড কানের থাকে অবশ্যই, ওই জন্য রিং পরতে হয়। তো রিংটা এখনও কেনা হয়ে ওঠেনি। সবসময় তো সব কিছু চাইলেই পাওয়া যায় না। একটা দুটো ছোটো ছোটো কানের রিংয়েরও আজকে 4000 টাকা দাম, যদি হলমার্কের সোনার নিই। তো সেটা <laughs> যবে হবে, যবে ঠাকুর দেবে তবে হবে। ততদিন এমনি আমার কাছে যা আছে সেগুলো পরেই চালাচ্ছি। আর ওই চুল শোকাতে গিয়ে সেগুলোই আমার কানের মধ্যে খালি লেগে যাচ্ছে। তো আজকে রোদ সেরকমই নেই, একদম হালকা বিস্তর রোদ রয়েছে। চুলটাকে খুলে আমি এরকম করে রান্না বান্না করতে লাগলাম। আর মেয়েটাকেও ওদিকে রেডি করিয়ে দিয়েছি যে রান্নাটা মোটামুটি কমপ্লিট করে ওকে নিয়ে যাব ড্রয়িং কম্পিটিশানে, একবার বসিয়ে আসবো, যাই হোক করবে। তো ততক্ষণের জন্য ওকে একটু মোবাইল দিলাম, বললাম দেখ আমি বাকি কাজ টাজগুলো সেরে নিই, বাসন টাসন ধোয়াগুলো সেরে নিই। অনেক সময় আমাদের এই চিরাচরিত এবং প্রতিদিনের একঘেয়েমি জীবন চালনা করতে করতে আমরা বোর হয়ে যাই এবং আমাদের মনে হয় দূর আর ভাল লাগছে না রান্না করতে, দূর আর কাজ করতে ভাল লাগছে না। আমার যেটা হয় সেটা বলছি, তার জন্যে এই ডেলি ব্লগগুলো জানো তো, এটা খুব motivation এর কাজ করে। আমি যখন অন্য একটা চ্যানেলে অন্য কাউকে দেখি আমার মতনই সমস্ত সে ঘরের কাজ করছে, সুন্দরভাবে গুছিয়ে করছে এবং রান্নাটাও সে পরিপাটি করে করছে এবং বাচ্চা মানুষও সে সুন্দরভাবে গুছিয়ে করছে, তখন আমার নিজেরই আরও মোটিভেট লাগে। তখন মনে হয় আমিও আমার কাজটা আরও সুন্দরভাবে করতে পারি এবং নিজের এনার্জিটাও গেন করতে পারি। That's why এরকম ছোটো ছোটো ব্লগ তোমাদের কাছে পোস্ট করা আর তোমাদের কাছে রিকোয়েস্ট, এরকম প্রত্যেকটা মানুষের কাছে ভিডিওগুলো শেয়ার করে দিও এবং অবশ্যই একটা লাইক করে যেও। তোমাদের একটা লাইকে হয়তো তোমাদের কোনো পয়সা খরচা হবে না, কিন্তু আমার এনার্জিটা বেড়ে যাবে যে হ্যাঁ লাইক পেলাম, তাহলে আরও ভালো করে কাজ করি, আরও ভালো ভিডিও দিই। আর আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবেই। আর ভালো লাগলে কি করতে হবে জানো তো, একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিতে হবে এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিতে হবে। এবং যারা অলরেডি এই কাজগুলো করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রতিদিন যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন বাসনগুলো ধুয়ে নেবো। আমার যেহেতু ব্যালকনিতে কল নেই তাই আমাকে এখানেই বেসিনের মধ্যেই করতে হয়। তো দেখতেই পাচ্ছ প্রচুর বাসন জমেছে, মানে টিফিনে আমি পরোটা করেছিলাম, তার যে আটার বেলনা থেকে আরম্ভ করে সমস্ত কিছু জমেছে। এই বেলনা চাকিটা আমি পুরী থেকে কিনেছিলাম।
কোনারক গেছিলাম, ওখান থেকে কিনেছিলাম। তো খুব একটা ভালো নয় এই বেলনা চাকিগুলো। তুলনামূলকভাবে যদি কাঠের বা পাথরের কেউ ইউজ করে সেটা অনেক ভালো। এই বেলনা চাকিগুলো খুব প্যাট প্যাট করে, আর ভেতরে কিছু একটা বালির মতো জিনিস ঢোকানো আছে, তার ফলে শক্ত হয়ে রয়েছে। কিন্তু খুব জোরে বেলা বা তাড়াহুড়োতে যেটা আমরা গোল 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 করে বেলি সেটা খুব একটা ভালো করে বেলা যায় না। যদি কেউ কিনবো মনে করো পুরী টুরি গিয়ে, তো কিনো না, আমার সাজেশন। আমি কাজ চালাচ্ছি, কাজ যে চলছে না তা নয়, কিন্তু খুব একটা ভালো না। এই যা মাকে দেখতাম রান্নাঘরেই মায়ের সারাদিন কেটে যেত।
আগে।
মাকে বলতাম কি এত রান্না করছো, রান্নাঘর থেকে বেরোচ্ছই না, ঢুকেই রয়েছো। আসলে রান্নাঘরের মধ্যে এত কাজ জমে থাকে যেটা রান্নাঘরে যারা কাজ করে পুরো ওভারঅল কাজটা করে তারাই বোঝে, না হলে যারা রান্নাঘরের বাইরে থেকে খাওয়া দাওয়া করে তারা ওটা বোঝে না। কারণ রান্না করলেই হয় না, যতবার তুমি রান্না করবে ততবার তোমার বাসন জমবে, ততবার তোমাকে গ্যাস পরিষ্কার করতে হবে, ততবার তোমাকে বেসিন পরিষ্কার করতে হবে, পেছনের টাইলস পরিষ্কার করতে হবে, ততবার তোমাকে জিনিসপত্র তুলে গুছিয়ে ব্যবস্থা করে রাখতে হবে। আর রান্না করার তো তোমার ঝামেলা রয়েইছে, প্রত্যেকটা জিনিস কাটা বাটা রান্না করা। তার জন্য অনেকে আজকাল না রাত্রেবেলা রুটিটা বাইরে থেকে কিনে নিয়ে আসছে, ঘরে করছে না। কিন্তু ওই যে ঘরে যদি করো সেটা অবশ্যই হেলদি, কারণ বাইরের যেটা খাওয়া সেটা তো হেলদি নয়। তবে অনেকে পারছে না, তখন কি করছে, ঘরে তরকারিটা করে নিচ্ছে, রুটিটা বাইরে থেকে কিনে নিয়ে আসছে। মানে 4টে রুটি ধরো করবে, একটা মানুষের 4টে রুটি, 4টে রুটি করবে, তার জন্য তোমাকে গ্যাস পরিষ্কার করতে হবে, আটার বেলনা চাকিগুলো পরিষ্কার করতে হবে, আটা মাখতে হবে, তাওয়া মাজতে হবে, হ্যাঁ মানে অনেকটা কাজ বেড়ে যায়, গ্যাসটা অনেকটা নোংরা হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়, পরিষ্কার করতে হয়। যাই হোক, আজকে চুলটা একদমই রোদে শোকাবার টাইম নেই, তার জন্য আমি ওই ড্রায়ার দিয়েই একটু শুকিয়ে নিচ্ছি। কিন্তু ড্রায়ার আমি অ্যাজ ইউজুয়াল খুব একটা ব্যবহার করি না, ড্রায়ার চুলের খুব ক্ষতি করে আর চুলকে রাফ করে তোলে, পাকা ইয়ে করে। আমি একটা ড্রায়ারের ওপর ভিডিও বানাচ্ছি, তোমাদেরকে অবশ্যই শেয়ার করব যে চুল যদি তোমার রোদ না থাকে কিভাবে তাড়াতাড়ি চুল শোকাবে ড্রায়ার ছাড়া। তো দেখো আমি ড্রায়ারটা খুব একটা ব্যবহার করলাম না, অল্প একটু ব্যবহার করে খানিকটা জাস্ট শুকিয়ে নিলাম। আর নিচে ওই যে কম্পিটিশান আছে, দেখো কম্পিটিশান স্টার্ট হয়ে গেছে, মেয়েকে বসিয়ে দিয়েছি অলরেডি, বসিয়ে দিয়ে চলে এলাম। 1 ঘন্টা 20 মিনিট মতো টাইম দিয়েছে ড্রয়িং করতে, তো ড্রয়িংটা করুক তারপরে নিয়ে আসবো। আর ওর পাপা দাঁড়িয়ে আছে নিচে, আর আমি এখন ওপরে রয়েছি। এটা সানডেতে হয়েছিল, মানে সানডের ব্লগটা তোমরা এত পরে পাচ্ছ। আমার শরীরটা মাঝখানে খুব অসুস্থ হয়ে গেছিলো, তার জন্য কালকেও আমি ব্লগ দিতে পারিনি, তো এতদিন পরে সেটাকে <laughs> এডিট করে তোমাদেরকে ছাড়ছি। আর আমরা দশতলায় থাকি, তো এখান থেকে নিচেটা এইরকম ছোট ছোট দেখা যায়, মানে দেখে মনে হচ্ছে ছোট্ট ছোট্ট পিঁপড়ে ঘুরে বেড়াচ্ছে মানুষগুলোকে, ওপর থেকে নিচটা দেখতে এরকমই লাগে। এটা আমার ব্যালকনি থেকে তোমাদেরকে আমি দেখালাম ভিউটা। তো চলো আজকে আসি, বিদায় নিই, মেয়েটাকে আনতে যাই, আবার কালকে দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।